সব সময় খালি কয় জমি তোর, জমি তোর। পাড়ার লোকে আমার মালটা জানে। আজকে আমিনরে কইছি, আজকে আমিন আসুক, তারপর দেখবো নে।
আসুক আমিন, কোন বাল থেকে আমিন আসে, আজকে তোর সাথে লাগবো। কোন আমিন আসি জমিটা নাপি দেয় তা দেখবো আজকে।
ওই যে আমিন আসতেছে, ওই যে আমিন আসতেছে, আসুক আজকে।
আরে আমিন সাহেব পড়ে গেছেন কা? উঠেন, উঠেন।
আসেন আমিন সাহেব, আসেন।
কি সমস্যা তোমার?
আমিন সাহেব, আমার জমিন হ্যাঁ 4 বছর থেকে দখল করে খায়।
अबे साले।
আবার পাড়ার লোকে গরম দেখায়।
কাগজ কই তোমার দেখি?
আচ্ছা।
এই যে আমিন সাহেব দেখেন, এই যে আমার দলিল।
না, কাগজ তো ঠিকই আছে। এই সিস্টেম দেখো তো।
না, কাগজ
তো তোমার কাগজ কই?
আমার কাগজ।
দাও তো কাগজটা দাও।
নেন কাগজ নেন।
এ সাহু, এই তো একটা নকল কাগজ দিছে। এ, আজ থেকে জমি তোর। যা। এই জমি তোর, তোর।
আমিন সাহেব চলেন।
উত্তর পাড়া আর একটা।
উত্তর পাড়া একটা দিতে আসো, তোর।
সালাম
আলাইকুম।